মমতাজ এমপি হয়ে আসার পিছনে সব থেকে বড় হাতিয়ার ছিল নানক, বিখ্যাত নানক। এখন আজকে যদি বলতে যাই, শেখ হাসিনার সাথে গোপন সম্পর্ক, প্রেমের সম্পর্কও ছিল এই নানকের, ইতিহাস সাক্ষী। সে যেহেতু শেখ মুজিবের কন্যা, তার সাথে তার বিয়ে তার বাবা দিবে না, এবং পারমাণবিক বিজ্ঞানী ওয়াজেদ সাহেবের সাথে বিয়ে দিলেন। নানক সাহেব তখন এক ধরনের একটা ট্রমাটাইজ হয়ে গেলেন, তার সাথে এটা কি হইল, কেন শেখ মুজিব কন্যা হাসিনাকে তার সাথে বিয়ে দিলেন না? তো হাসিনা যখন তার সাথে বিয়ে দিলেন না, তিনি পরবর্তীতে ক্ষমতা এনজয় করা শুরু করলেন। এই নানক সাহেব খুবই চটকদার ভাবে উনি তার কাছে যারা আসেন তাদেরকে গ্রহণ করার চেষ্টা করতেন। তো মমতাজ আওয়ামী লীগের প্রতি খুব দুর্বল ছিল। পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতিতে আসেন, আসার পরে পরিচয় হয় এই যে নানক সাহেবের সাথে। তো নানকের সাথে যখন পরিচয় হয়, তিনি তাকে কিছু give and takes take policy বলেন এবং সেগুলো সে পূরণ করার চেষ্টা করেন। তো এক পর্যায়ে সে রাজনীতিতে এস্টাবলিশ হয়ে যাচ্ছিল। তার হাজব্যান্ড একজন ডাক্তার, তার তো বহু বিবাহ হয়েছে, সেটা আপনারা জানেন, সেটা তার পারিবারিক বিষয়, ব্যক্তিগত বিষয়। কিন্তু সবথেকে খারাপ যে বিষয়টা, তখন সে উচ্চবিলাসী এবং উচ্চ চিন্তায় উচ্চ আকাঙ্ক্ষার লোক হয়ে গেলেন। তারপর সে মহিলা আসন থেকে, সংরক্ষিত আসন থেকে এমপি হলেন। পরের বছর আবার পরের ইলেকশনে সে আবার নির্বাচিত এমপি হলেন বিনা ভোটের নির্বাচনের মধ্য দিয়ে। এই যে সংসদ সদস্য হওয়া, সংসদে দাঁড়িয়ে অন্যদের মনোরঞ্জন করা, গান গেয়ে শোনানো, ফাতরামি করা, এগুলা প্রতিনিয়ত মমতাজ করতেন। পাশাপাশি মানিকগঞ্জের আরেকজন ব্যক্তি আছে আবুল কালাম আজাদ নামে, এই ব্যক্তিটা বিজনেস করতেন। তো তাকে শেষ পর্যন্ত বিজনেস, এমন একটা বিজনেসে ঢুকাই দেওয়া হলো, সেটা হলো মাদক ব্যবসা। তো মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে গেলেন, মাদক ব্যবসায়ের গডমাদার হলেন মমতাজ বেগম এবং গডফাদার বানালেন আবুল কালাম সাহেবকে। দুইজনে মিলে পুরা মানিকগঞ্জের মাদক সাম্রাজ্য দেখাশোনা করতেন।
শেষ পর্যন্ত মানিকগঞ্জে আরেকটা অপশন ছিল, সেটা হলো পতিতালয়। এই পতিতালয় থেকেও এই মমতাজ চান্দা তুলে খাইতেন। পরবর্তীতে যেটা জানতে পারলাম, আমরা যেটা দেখতে পেলাম যে মমতাজ পুরা আওয়ামী লীগকে, মানিকগঞ্জের পুরা আওয়ামী লীগকে একবারে থ্রেটের থ্রেট করে রাখতেন। কেউ তার বিপক্ষে কথা বলার মতো শক্তি ছিল না, কেউ তার বিপক্ষে দাঁড়ানোর মতো শক্তি ছিল না। একসাথে তিনি যেমন একজন সন্তানের জননী, একসাথে তিনি লেডি মাস্তান হয়ে উঠলেন। এই লেডি মাস্তান এখন মমতাজ বেগম, আর এই লেডি মাস্তানই সংসদ সদস্য হয়েছিলেন। তো তার রাজনীতিতে বেড়ে ওঠার ইতিহাসটা খুব জঘন্য ইতিহাস। গিভ অ্যান্ড টেক্সের গিভ অ্যান্ড টেক্সের রাজনীতি সে করে এসেছে। চেহারা ভালো ছিল, কণ্ঠ ভালো ছিল, বিভিন্ন মাধ্যমে সে নেতাদের মনোরঞ্জন করতেন, নেত্রীদের মনোরঞ্জন করে সে রাজনীতিতে এস্টাবলিশ হন। তো তাকে নিয়ে যতই লাড়াচাড়ি করবে ততই দুর্গন্ধ বের হবে। পৃথিবীতে এমন কোনো ঔষধ আবিষ্কার হয় নাই যে দুর্গন্ধের মধ্যে মেরে দিলে সেই দুর্গন্ধ নষ্ট হয়ে যায়, কিন্তু দুর্গন্ধ দুর্গন্ধই থাকে, নষ্ট কখনো হয় না।